কবরের জীবনটা আসল জীবন দোয়া করতেন আল্লাহ ইন্না না আরুবিকামিনা আজ কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানাতে চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সুয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলে প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব বল তোমার রবকে বলেন আমাদের রবকে ওমাধীন ও তোমার ধর্ম কি বিসমিল্লাহির চেহারা দেখিয়ে বলা হবে তারীফু মান হাযার রাজুল এই আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোথা থেকে শিখলা আমরা বলবো কোরআন থেকে ফায়ুসাহু লাহু ক্ববরহু সাবআনা সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে সত্তর হাত লম্বা করে দেয়া হবে ইফতাহু লাহু বাবুন লিল জান্না জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেয়া হবে ইউল বাসুমিন লিবাসি আহলিল জান্নাত জান্নাতীদের পোশাক পরিয়ে দেয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক ওয়া লিবাসুহুম ফিহা হাদীদ দ্য ড্রেস উইল বি ইন জান্নাহ উইথ ফাইন গ্রিন সিল্ক উইথ দ্য গোল্ড এমব্রয়ডারি জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যাদের মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেয়া আর বলা হবে নাম কা নাওমিল আরুস বাসর রাতে জামাই যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌরানি র‍্যাবের দৌরানি আসারা নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আসারা নাই আহা মামলা হামলা জককি ঝামেলা ঝুকি একটার পর একটা তার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে নাই चिल्লায় বলেন ঠিক কি আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাআল্লাহ গোবেনা ইনশাআল্লাহ নাম ক্যা নাওমিল আরউস বাসর রাতে বর যেমনি কনে কি নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো না দুনিয়াতে খালি দৌড়াইছো কি করছো দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দলে কথা ক যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলামরে বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেওয়ার পালো সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই কো আমার রব্বু কয় আমি জানি না কি জানোস কয় কিছুই জানি না কি যে জানি না ওইটাও জানি না দ্বিতীয় প্রশ্ন ওমাদিন উত্তর ধর্মের নাম কি কয় জানি না ফেরেশতারা কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে আঙ্গো খেলা শুরু ওমান হাদার রাজুল ডু ইউ নো দিস পারসন দেখো তো এই লোকটার চিনা চিনা লাগে কি না কয় না চিনি না আমি কিচ্ছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খাইতাম আর চিয়ার্স করতাম এটা মনে আছে আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো মনে আছে কোরআনের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশ্বদাকার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার নিত্য সঙ্গী আমি কিচ্ছু মনে করতে পারছি না আমার ধর্ম নাই আমার কিছুই মনে নাই ফেরেস তারা বলবে ঠিক আছে এবার আমগো খেলা শুরু

ওর চিৎকার পুরো কবরস্থানটা ধারধার করে কাঁপবে ওরা বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর পর্যন্ত এই দুর্বিষহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সুরাতুল মুল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহের তাদের কবরে কোনো আজাব হবে না করতে রাজি আছেন কথা কয় না করতে রাজি আছেন সবাই বিষ্ণু বললেন এখানেই শেষ নয় আরো আছে এই সুরাটা কেমতের দিন এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাজার কোন উপায় আছে আপনার পিসাব আপনারে বাজাইতে পারবে তাহলে আপনার দলের নেতা কথা কন কেউ বাজাইতে পারবে আপনারে কুরআন যে আপনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনাকে বাঁচাতে পারবে না কোরান তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনাকে ফেলে দিতে পারবে না কোরান আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবে নি বলেছে نے বলেছেন ইকরাউল কুরআন فانه یاتی یমুল কিয়ামতে শফীعان লা আসহাবি কুরআন তেলাওয়াত করো কেননা কুরআনের তেলাওয়াত এটা কিয়ামতের দিন তোমার জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে এজন্য বিষ্ণু نےই বললেন যে ব্যক্তি সূরাতুল মুলক নিয়মিত তেলাওয়াত করবে এই সুরাটা কেমতের দিন ওই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ হয় বিষ্ণুই বললেন খাসিহা এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফার তুমি না রাহিম তুমি না রাহমান তুমি মাফ করে দাও অমিয়া

আমায় চাই আমার ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব উম্মতের হৃদয়ের মধ্যে এই গাথা থাকে মুখস্থতা হেফজ করা থাকে আমরা বিশ্ব নবীর উম্মত না কথা কর নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না এই সুরাটা মুখস্থ করে রাখতে মাত্র 30 আয়াত প্রতি মাসে কয় দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে লাগে কয় দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে 30 দিন এই মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট টাইমে নেক্সট ইয়ারে আসলে জিজ্ঞেস করব যে সুরা মূল মুখস্ত হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তো অফিক দাও এই সুরাটা বললে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর মাহাত্ম বুঝতে পারবেন আপনি আল্লাহরে চিনতে পারবেন আপনি আল্লাহর অস্তিত্ব টের পাবেন সুমান আল্লাহ পড়ায় অনেকেই বলে যেটা দেখি না তা মানি না যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না এটা বিশ্বাস করি নাস্তিকবাদের ছড়াছড়ি আসে না নাই বাগের কোনো নাস্তিক নাই ওনার আছে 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 এত দাড়ি টুপি এগুলার ভিতরে ঢুকে কেমনে ওগুলা পিছনে পিছনে থাকে এগুলো আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলে ইয়াং যুবক যারা আছে তোমরা একটা বই পড়বে প্যারাডক্সিক্যাল সাজিদ একটা বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আরিফ আজার এটা পড়লে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে এই ঘুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে যাবে বইয়ের নাম প্যারাডক্সিক্যাল সাজিদ আরিফ আজাদের লেখা তো তার পাশাপাশি এই সুরাটা পড়লেও আমরা জানতে পারবো কারণ এই সুরাটা হচ্ছে দি সুরা ইস এন আই ওপেনা

আল্লাহরে খুঁজে পাবেন সৈয়দানি ইব্রাহিম তারার দিকে তাকালেন বললেন মনে হয় এটাই আমার রব পরে দেখে তারা নাই কয় না না আমার রব তো আমার ছেড়ে চলে যেতে পারে সৈয়দানি ইব্রাহিম চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখে ভাবলেন তাইলে এটা তো তারার চেয়েও বড় মনে হয় এটা আমার রব পরে দেখলেন চাঁদও নাই সৈয়দানি ইব্রাহিম কয় আমিও আপনার লগে নাই এরপরে সূর্য উঠল গগন বিদারী সূর্য পুরো জমিনটারে আলোকিত করে ফেললো উনি বললেন হ্যাঁ দা আকবর সূর্য অনেক বড় তাহলে এটা আমার রব পরে বিকেলবেলা যখন সূর্য ডুবে যায় সাহেদ ইব্রাহিম কয় না আমার রব তো আমার ছেড়ে কোথাও চলে যেতে পারে তখন তিনি চিন্তা গবেষণার মধ্য দিয়ে মহাসত্যের খোঁজ পেলেন সুমানালা পড়ে মহাসত্য হচ্ছেন একজন চিৎকার করে বলতে হবে যিনি কে সে আল্লাহ বলে গোলাম আমার অস্তিত্ব অনুভব করার জন্য তোমাকে ডজন ডজন বই পড়া লাগবে না ডক্টরের ডিগ্রি লাগবে না তুমি আমার সৃষ্টি করা এ বসুন্ধরার দিকে তাকা এই গাছপালা নেয়ামত রাজির দিকে নজর বুলিয়ে থাকা তুমি সাগর দেখো তুমি পাহাড় দেখো তুমি ঝর্ণা দেখো ঝর্ণার কলো কলো আওয়াজের ভেতরে আমি আল্লাহ রে খুঁজে পাবা কথা কথা ঝর্ণা দেখছেন কেউ কোনো দিন বাগের হাটে আছে কোথায় যেয়ে দেখছেন সিলেটে হিমছড়িতে আহা ঝর্ণার সামনে দাঁড়ালে বোঝাই যায় একজন এটাকে নিয়ন্ত্রণ করছে একজন আছে একজন থাকা লাগবে একজন থাকা চাই যাকে ছাড়া মহাবিশ্ব এত সুন্দরভাবে চলতে পারে না সাগরের দিকে তাকান কক্সবাজারে গেছেন আপনারা কি ক্ষুদ্র আমি কি তুচ্ছ আমি কি নগণ্য আমি যখন আমার অলমোস্ট প্রতি সপ্তাহে কক্সবাজারে ফ্লাইট থাকে আমার কক্সবাজারে অনেক প্রোগ্রাম অনেক প্রোগ্রাম থাকলে আমি বিকেলে আগে সাগরের সামনে চলে যাই নিজে যে কত ছোট এটা দেখার জন্য বঙ্গোপসাগরের সামনে দাঁড়ালে আয়রে নিজের কি আতিম লাগে কি ছোট্ট আমি কি সাগরের তর্জন তর্জন হিমছড়িতে যখন যাই সিলেটের মাধবকুণ্ডে যখন যাই মালয়েশিয়াতে মাঝে মাঝে যাই ক্যামেরুন হাইল্যান্ডে কিছু ওয়াটার ফল আছে আল্লাহ আকবর এই ঝর্ণার আওয়াজের মধ্যে মনে হয় যেন আল্লাহ যে শোনা যায় ঠিক কিনা ঝর্ণা ঝরনা ঝর্ণারে বলনা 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 রে কারবি রহে পাগল পাড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল বই কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল বই ঝর্ণা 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 রে বলনা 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 রে কারবি রহে পাগল পাড়া তুই পড়ে ঝর্ণার দিকে তাকালে আকাশের দিকে তাকালে বাতাসের দিকে তাকালে আকাশের রফ আল্লাহর অস্তিত্ব সেখানে আছে না নাই চিল্লাই বলে না ছেড়ে নাই এই জন্য নাস্তিকদের যুক্তিগুলো খোড়া যুক্তি তারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওইটা মানি না এরকম কিছু গাধা আছে না নাই হাদারাম উল্লুকা পাঠা যেটা দেখি না ওইটা মানি না আচ্ছা বলেন তো আমরা কোনদিন আমেরিকা দেখছি সরাসরি কথা কেন টিভিতে দেখছি বইতে দেখছি আমেরিকার ছবি কিন্তু সরাসরি এটা আমেরিকা দেখছি তাই বলে আমরা আমেরিকা মানি না কথা বলেন নাস্তিক যারা কথা বলে এরা বাতাস দেখতে পায় উত্তর দেন বাতাস দেখা যায় তো নাস্তিকের যারা দল নাস্তিকের গোষ্ঠী ওরা কি বাতাসকে মানে না ওয়াই ডু ইউ বিল ইভন দেন ওয়াই ডু বিলিভন এয়ার এন্ড দ্যাট মুজ ফেয়ার বায়ুমণ্ডলে যে বাতাস আছে এটা কেন মানে বাতাস তো দেখো কে কারো যখন মাইগ্রেনের ড্রেন হয় মাথায় আমার প্রচন্ড ব্যথা আপনারা কি দেখতে পাচ্ছেন ব্যথাটা কিন্তু মাথায় যে ব্যথা হয় এটা আপনারা মানেন না নাস্তিকেরা মানে না তাহলে ওদের যুক্তির কোনো গ্রাউন্ড আছে কোনো গ্রাউন্ড না যেটা দেখা যায় না এটা নাকি ওরা বিশ্বাস করে আল্লাহ বলেন সৃষ্টির দিকে নজর করে দেখ আমি আল্লাহর নিদর্শন আছে পড়ে নাস্তিকদের আপনি বুঝাবেন একটা ঘটনা বললে বুঝতে এক নাস্তিক ছিল সে এরকম বলতো যেটা দেখি না ওইটা মানি না সবাই বলে আমাদের একজন ইমাম আছে ওনার নাম ইবনু সাহাবেদ উনি তোমারে দেখায় সারবে রে সে বলে চাই তাহলে ডাকতো তার সাথে আমি তর্ক করবো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো জুমার পরে ঠিক ভর দুপুরে দুইটায় আসল নাম ওনার লকব হচ্ছে আবু হানিফা ইমাম আবু ছিলেন না ইমাম আল আদাম উনি আল্লাহর পক্ষে নাস্তিকের সাথে লড়বেন আর নাস্তিক আল্লাহর বিপক্ষে লড়বেন সময় দেয়া হয়েছে জুমার পর ভর দুপুরে দুইটা ঠিক সময় নাস্তিক এসেছে হাজার হাজার মানুষ এসেছে আসে নাই ইমাম আবু হানিফা নাস্তিক তো রেগেমেগে আগুন আমারে সময় দিয়ে উনি আসে নাই কেন আসে না কেন আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা চলে যায় আসে না প্রায় দুই ঘন্টা পরে ইমাম আবু হানিফা দৌড়ে দৌড়ে আসলেন নাস্তিক বলে আপনার তো সময়ের কোনো জ্ঞানই নাই আপনার সাথে কোনো তর্ক চলবে না ইমাম আবু হানিফা বললেন ইনদি আযর আই হ্যাভ অ্যান এক্সকিউজ আমার একটা এক্সকিউজ আছে কি এক্সকিউজ সৈয়দ ইমাম আবু হানিফা বললেন আমি যখন ঘর থেকে বের হই এই পথে আসার সময় আমাকে একটা নদী পার হতে হয় কি হতে হয় আজকে যে দেখি নদীর সামনে কোনো নৌকা নাই মানুষ নাই কেউ নাই কেউ হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল একটা বড় গাছ গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল গাছ থেকে এমনি এমনি কাঠ আর তক্তা বের হয়ে গেল তক্তা এমনি এমনি জোড়া লেগে নৌকা হয়ে গেল ওই নৌকা এমনি এমনি নদীর মাঝখানে এসে পড়লো আর আমি উঠে বসলাম মাঝি ছাড়া লগি বৈঠা ছাড়া নৌকা আমার এক টান মেড়ে নদীর ওপার নিয়ে গেল এই কাজগুলো হতে হতে দুই ঘন্টা লেগে গেছে কয় ঘন্টা নাস্তিক কয় তবে ইমামের মাথা খারাপ নাস্তিক কি বলে তোদের ইমামের মাথায় সমস্যা ইমাম আবানিফা বললেন আপনি এই কথা বললেন কেন আমার মাথা ঠিকই আছে আপনি আমার গালি দেন কেন নাস্তিক বলে এমনি এমনি গাছ ভেঙে দুই ভাগ হয় নাকি এমনি এমনি করা ছাড়া গাছ কেটে তক্তা বানানো যায় নাকি এমনি এমনি মিস্ত্রি ছাড়া তক্তা লাগিয়ে নৌকা হয় এমনি এমনি মাঝি ছাড়া নৌকা চলে নাকি সৈয়দার ইমাম আবু হানিফা এই তো আপনি লাইনে চলে আসছে এখন আপনার বুঝাইতে খুব সুবিধা হবে এমনি এমনি নৌকা হয় না তক্তা হয় না এমনি এমনি গ্যাসকেটে দুই ভাগ হয় না তাহলে আকাশটা কেমন করে এমনি এমনি হলো এই زمینটা কেমন করে এমনি এমনি হলো দীপ প্রহরের জলজলে সূর্যটা কেমন করে প্রতিদিন দিনক্ষণ টাইম ঠিক করে সকালে পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে ডুবে যাওয়া হয় কেমন করে আকাশ থেকে বৃষ্টি নামে এমনি এমনি কেউ যদি এটা না করে এমনি এমনি কেমন করে পৃথিবী সৃষ্টি হয় নাস্তিকের ঘুমন্ত বিবেক এবার জাগ্রত হয়েছে এবার সে চোখ মেলে তাকিয়েছে সেজন্যই পৃথিবীতে এখন নতুন এসেছে সে নতুন করে আবার পৃথিবী দেখতে লাগলো তাই তো তাই তো এমনি এমনি তো কিছু হতে পারে না দেয় শুট বি সামোয়ার হুইজ কন্ট্রোলিং একজনকে থাকাই লাগবে যিনি মহাবিশ্ব নিয়ন্ত্রণ করছে চিল্লায় বলেন যিনি কে নাস্তিক অবাক তাই তো আসলে তো আমি একটা বোকা আসলে আমি হাদারাম আমি তো এইভাবে কখনো ভাবি নাই ওই ইমাম আপনাকে শুক্রিয়া আপনার হাত দেন আপনার হাতে চুমু খাই আপনার হাতে হাত রেখে আমি শাহাদা বাক্য পাঠ করতে চাই আপনি আমারে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন আল্লাহু আকবার এজন্য নাস্তিকদের সাথে ওয়াজাদিলহুম বিল্লাতি ইয়া আহসান হেকমাতের সাথে কথা বলতে হবে প্রজ্ঞার সাথে যদি আপনি একটা ভ্যালিড গ্রাউন্ড উপস্থাপন করতে পারেন নাস্তিকরা আপনার সামনে দাঁড়াতে পারবে না চিল্লায় বলেন ঠিক কি এই নাস্তিকদের জন্য অনেক দিক নির্দেশনা ডোজ মেডিসিন আল্লাহ সুরার ভেতরে দিয়েছেন সুরাটার নাম সবাই বলতে হবে সবাই বলেন সবাই কইছে কইছে সুরার নাম সুরা মুল চিল্লায় বলেন কি নাম কি সুরাতুল মুল আল্লাহ শুরু করছেন বিয়াদিহিল মুল্কু অহু আল কুল্লি সেই ইং খদি সুবহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সব বিষয়ের উপরে ক্ষমতাবান করেন সুবহান আলাহ তাবার সুমহান সেই সত্তা বিয়াদি হিল যার হাতে সব ক্ষমতা বহু আর তিনি আলা কুল্লি সেই ইং সব বিষয়ে ক্ষমতাবান তিনি কে বিয়াদিহিল মুলকু তার হাতে ক্ষমতা চিল্লায় বলে তো কার হাতে নাকি আপনাদের হাতে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে আস্তে আস্তে যাও তুমি তো পুরো মাইক নাড়াই ফেলতেছ ক্ষমতা কার হাতে নাকি প্রধানমন্ত্রীর হাতে রেবের প্রধানের হাতে পুলিশ প্রধান ডোনাল্ড ট্রাম্পের হাতে ভ্লাদিমির পুতিনের হাতে নরেন্দ্র মোদির হাতে কার হাতে জোরে বলায় বিশ্বাস হয় কিন্তু আমরা কিন্তু প্রায়শই বলি সকল ক্ষমতার উৎস জনগণ এভাবে রাষ্ট্রীয় ভাবে কিছু কুফুরি আমাদেরকে শিক্ষা দেওয়া হয় চিল্লা এখন ঠিক রাষ্ট্রীয় কুফুরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎস একজন চিল্লায় বলেন কে আপনি নিজের একটু নিজের জিজ্ঞেস করেন তো যে আপনার ক্যাপাসিটি কতটুকু আমার ক্যাপাসিটি আসলে কতটুকু আমি আসলে কদ্দূর করতে পারি কদ্দূর ক্ষমতা আমার আছে একটু জিজ্ঞেস করে দেখেন ডায়রিয়া যাদের হয় পাঁচ বার সাত বার বার যদি টয়লেটে যাওয়া লাগে ওর চেহারার দিকে আর তাকানো যায় নিজেকে দিয়ে ভাবেন যেদিন আপনার পেট মোচড় দিয়ে ডায়রিয়া হয়েছে সাত বার আট বার ইমোটিল ট্যাবলেট খাওয়ার পরে স্যালাড খাওয়ার পরে ভালো হচ্ছে না দশ বার বার যেতে যেতে চেহারাটা সাদা হয়ে যাচ্ছে গায়ে কোনো শক্তি নাই এরপরে তিন চারজন কাঁধে করে টয়লেটে ঢুকায়